Hare Krishna. শ্রীমদ্ ভগবদ্গীতার আবির্ভাব মহোৎসব উপলক্ষে আজ এই মোক্ষদা একাদশীর দিন আমরা আপনাদের সকলের সামনে নিয়ে আসছি সুখবর। আমরা Paratattva পাবলিকেশনসের পক্ষ থেকে আজ একসাথে তিনটি গ্রন্থ প্রকাশিত হলো। এই দুটি গ্রন্থ, আগে একটি গ্রন্থ ছিল, গত 5 বছর আগে প্রকাশ হয়েছিল gita প্রবাহ, অনেকের কাছে হয়তো এটা আছে। এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ, দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হলো। আর এছাড়া আর দুটো গ্রন্থ, ছোটদের জন্য gita, ছোটদের gita এক প্রথম পর্ব, ভগবদ্গীতার 1 থেকে 6 নম্বর অধ্যায় পর্যন্ত। আর যারা বড়দের জন্য gita, অর্থাৎ ভক্তিশাস্ত্রী করছেন বা করতে চাইছেন বা ভগবদ্গীতা আর একটু গভীর হয়ে অধ্যয়ন করতে চাইছেন, পাঠ করতে চাইছেন, তাদের জন্য গীতার্থ বিচার এই গ্রন্থটিও প্রকাশ হলো। এছাড়া তো আমাদের মহাভারত আগে প্রকাশ হয়েছিল রাধাষ্টমীর দিনে। তো এই চারটি গ্রন্থ সম্বন্ধে কিছু আমরা আপনাদেরকে আজকে জানাবো, কি আছে এই গ্রন্থগুলিতে। এত তো গ্রন্থ আছে, তাহলে এই গ্রন্থগুলির প্রয়োজন কি? তো প্রথমত Srila Prabhupada চেয়েছিলেন, প্রভুপাদ আমাদের ভগবদ্গীতা দিয়েছিলেন, ভগবদ্গীতা যথাযথ। প্রভুপাদ একবার লিস্ট করছিলেন যে উনি ভবিষ্যতে কোন কোন গ্রন্থ রচনা করতে চান। লম্বা লিস্ট, এখানে রামায়ণ, মহাভারত ছিল, পদ্মপুরাণ ছিল, আর অন্যান্য গ্রন্থ ছিল, তার মধ্যে গীতাও ছিল। তো ইতিমধ্যে প্রভুপাদ অলরেডি ভগবদ্গীতা যথাযথ প্রকাশ করে ফেলেছেন। তো ভক্তরা বলছে, প্রভুপাদ অলরেডি তো gita আপনি দিয়েছেন আমাদেরকে, তাহলে আবার কেন gita লিখছেন? প্রভুপাদ, এটা তো একটা দিয়েছি gita, আমরা আরও কতগুলো gita প্রকাশ করতে পারি। প্রভুপাদ মূলত এই ভগবদ্গীতাটা শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের বিদ্বৎ রঞ্জন ভাষ্য অনুযায়ী লিখেছেন। তিনি শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সারার্থ বর্ষিণী আর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের রসিক রঞ্জন gita ভাষ্যের উপর থেকে আরও gita রচনা করতে চেয়েছিলেন। আমরা হয়তো তখন দুটো কমপক্ষে পেতাম ভগবদ্গীতার প্রভুপাদের gita iskcon এ, কিন্তু এখন একটাই পেয়েছি আমরা। যাই হোক, তো প্রভুপাদ চেয়েছিলেন যে ভক্তরা আরও আরও গ্রন্থাবলী রচনা করুন, আরও বেশি। প্রভুপাদ সব ভক্তদেরকে বলতেন, উৎসাহ দিতেন যে ব্যাক টু গডহেড ম্যাগাজিনে আর্টিকেল লিখতে এবং আরও আরও গ্রন্থ ছাপতে। লেখনী প্রভুপাদের গুরুদেব প্রভুপাদকে বলেছিলেন যে যদি তুমি টাকা পাও গ্রন্থ ছাপিও, বই ছাপিও। তো প্রভুপাদ সেটাই করে গেছেন। প্রভুপাদও তার অনুগামীদের এটা আদেশ দিয়ে গেছেন যে আরও বেশি বেশি করে গ্রন্থ প্রয়োজন আমাদের। গ্রন্থের শেষ নেই। আমরা দেখতে পাই কলকাতায় যাই, কলেজ স্ট্রিটে কত হাজার হাজার লক্ষ লক্ষ বই, বই মেলা আসছে সামনে, কত হাজার হাজার লক্ষ লক্ষ নতুন নতুন বই ছাপানো হচ্ছে, পড়ছে মানুষ, বিক্রি হচ্ছে, কিনছে, পড়ছে, লিখছে, ছাপছে। তো krishna ভাবনামৃত সম্বন্ধে আরও আরও অনেক গ্রন্থ হতে পারে।
তো এই গ্রন্থটি আমরা আগেও করেছিলাম, দ্বিতীয় সংস্করণ বললাম gita প্রবাহ। এতে মূলত কি আছে? এটা মূলত শ্রীল শ্রীধর স্বামীপাদের টিকার উপর এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীপাদের টিকাও কিছু নেওয়া হয়েছে। তো মূলত শ্রীল শ্রীধর স্বামীপাদের টিকা থেকে ভিত্তি করে ভগবদ গীতার প্রত্যেকটি শ্লোকের মধ্যে যে একটা সঙ্গতি কি আছে, কানেকশন কি আছে, আগের শ্লোক বললেন তারপরে হুট করে পরের শ্লোক কিভাবে চলে এলো, এই পরের শ্লোকের মধ্যে কি কানেকশন আছে, সম্পর্ক অন্বয় কি আছে আগের শ্লোকে পরের শ্লোকে, বা krishna অর্জুনের মনের মধ্যে কি চলছে, krishna কি ভাবছেন, অর্জুন কি ভাবছেন। যেমন এখানে আচার্যরা লিখেন, আচ্ছা অর্জুন যদি আবার বলেন যে তবে কারা তোমার ভজন করেন বা তোমার শরণাগত হন, এই প্রশ্নের উত্তরে ভগবান বলছেন এই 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 চার রকম ভক্ত আছেন। হ্যাঁ, তো এরকম অর্জুন বলছেন কিছু, krishna উত্তর দিচ্ছেন। আবার krishna ভাবছেন যে অর্জুন হয়তো এরকম ভাবতে পারেন বা বলতে পারেন, সেজন্য আগে থেকে আমি এটা বলে দিই। অর্জুনের মনের কথা জেনে krishna বলছেন। আবার অর্জুনও যে কৃষ্ণের মনের কথা, krishna হয়তো এরকম বলতে পারেন, তো অর্জুন আগে থেকে এরকম বলে দিচ্ছেন। তো ওরকম অর্জুন এবং কৃষ্ণের মধ্যে একটি কথোপকথন চলছে, ডায়লগ চলছে, যে অর্জুন যদি এরকম বলেন তাহলে krishna এরকম বলবেন। এরকম করে করে ডায়লগ আকারে এই গ্রন্থটি আছে। আমরা আপনাদের দেখাচ্ছি এর মোটামুটি কি আছে। এছাড়া বিভিন্ন বিষয়, অর্থাৎ শ্লোকগুলির মধ্যে একটা সঙ্গতি, শ্লোকগুলির একটা ফ্লো। এই গ্রন্থটা পড়ে গীতার কোথায় কি আছে, মানে ওভারঅল একটা ওভারভিউ, একটা ধারণা সকলেই সহজে পেয়ে যাবেন। gita একটা কেবলমাত্র যে ফিলোসফি তত্ত্ব কথা কিছু বলে দিয়েছেন, এটা এটা বলে গেছেন না, এর মধ্যে খুব সুন্দর একটা ধারাবাহিকতা রয়েছে, একটা প্রবাহ রয়েছে, কানেকশন রয়েছে। সেটি হচ্ছে gita প্রবাহ গ্রন্থ। আমরা আগেও এটা প্রকাশ করেছিলাম 2020 সালে প্রথম সংস্করণ, এবং সেটা আপনারা সকলেই অনেকেই এটা অনেক এটার প্রশংসা করেছেন, এটা অনেক সমাদৃত হয়েছে। এখন দ্বিতীয় সংস্করণ, নেক্সট প্রিন্টিং, দ্বিতীয় প্রকাশ আমরা করলাম। একই গ্রন্থ, কিছুটা চেঞ্জ, তেমন একটা চেঞ্জ হয়নি, জাস্ট কিছুটা এদিক সেদিক কিছু কিছু জায়গায় চেঞ্জ হয় দ্বিতীয় সংস্করণে, এছাড়া মোটামুটি ঠিকই আছে। তো যারা প্রথম সংস্করণ আছে নিয়েছেন পড়ুন, যাদের কাছে নেই দ্বিতীয় সংস্করণ নিতে পারেন, বা যারা প্রথম সংস্করণ নিয়েছিলেন আগে তারাও চাইলে রাখতে পারেন নিয়ে দ্বিতীয় সংস্করণটি। তারপরে আসি গীতার্থ বিচার। gita প্রবাহ মানে হচ্ছে গীতার শ্লোকগুলির মধ্যে একটা সঙ্গতি, একটা প্রবাহ, কানেকশন। আর গীতার্থ বিচার হচ্ছে গীতার তাৎপর্য, ভাষ্য, টিকা। আমরা শুধু gita পড়েই যাই, হ্যাঁ পেজ উল্টে গেলাম, কিন্তু অধ্যয়ন মানে একটা হচ্ছে পাঠ করা, হ্যাঁ শ্লোকগুলি পড়ে গেলাম পড়ে গেলাম পাঠ করলাম। আরেকটা হচ্ছে অধ্যয়ন, গভীরভাবে মনন করা, চিন্তন করা, এটা জীবনে প্রয়োগ করা। আমরা ভক্তিশাস্ত্রী কোর্স করি, এই ভক্তিশাস্ত্রী কোর্সে আমরা বলি 8টি লক্ষ্য আছে। কি কি 8টি লক্ষ্য এই বইয়ের শেষের দিকে কভার পেজে লেখা আছে যে জ্ঞান বা নলেজ, জ্ঞান কি কি পাচ্ছি আমরা gita পড়ে, বোধগম্যতা, আন্ডারস্ট্যান্ডিং, কি কি আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কি বুঝতে পারছি, বুঝার ব্যাপার কি আছে, ব্যক্তিগত প্রয়োগ, পার্সোনাল অ্যাপ্লিকেশন বলা হয় যাকে, যে আমার জীবনে কিভাবে প্রয়োগ করব কথাগুলিকে, বিষয়গুলিকে। তারপর প্রচার ক্ষেত্রে প্রয়োগ, প্রিচিং অ্যাপ্লিকেশন, প্রচারে গিয়ে এই গীতার জ্ঞানটাকে কিভাবে আমরা ব্যবহার করব, কোথায় আমরা প্রয়োগ করব। তারপর Srila Prabhupada এর মনোভাব, উদ্দেশ্য, আচার্যের মনোভাব, আচার্যেরও মত যেই সেই মত সার, তারও আজ্ঞা লঙ্ঘি চলে সেই তো সার। আচার্যের মত কি, আচার্যের মনোভাব কি, সেটা আমরা বোঝার চেষ্টা করা উচিত আমাদের। তারপর তো সেজন্য যদি মনোভাব উদ্দেশ্য ভালো করে না বুঝতে পারি আমরা, তাহলে হয়তো আমরা অনেক প্রয়াস করছি, অনেক মন লাগিয়ে অনেক কিছু করছি, কিন্তু আচার্যকে সন্তুষ্ট করতে পারবো না আমরা। তাই প্রভুপাদকে সন্তুষ্ট করতে গেলে আগে প্রভুপাদের মনোভাব এবং উদ্দেশ্য ভালো করে বুঝতে হবে আমাদের। তো এই কথাগুলি এখানে আছে। সংস্কৃতি সদাচার, আমাদের বৈদিক সংস্কৃতি, বৈষ্ণব সংস্কৃতি কেমন, সেটা আমাদের বুঝতে হবে। না হলে আমরা সংস্কৃতির বাইরে গেলে অপসংস্কৃতি যখন তৈরি, যেটা হচ্ছে বর্তমানে, এই অপসংস্কৃতির ফলে আমরা বৈষ্ণব সংস্কৃতি থেকে দূরে চলে যাচ্ছি, যার ফলে অনেক ধরনের সহজিয়াবাদ চলে ঢুকে যাচ্ছে আমাদের, সহজিয়ার মতো হয়ে যাচ্ছি আমরা, যা কিছু করছি সেরকম না। সদাচার কেমন হওয়া উচিত, প্রভুপাদ কি চেয়েছেন, সদাচার, বৈষ্ণবের আচার ব্যবহার। মর্যাদা পালন হয় সাধুর ভূষণ, মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছিলেন। তো এছাড়া মহাপ্রভু সনাতন গোস্বামীকে স্পেসিফিক্যালি নির্দেশ দিয়েছিলেন, যখন রূপ সনাতনকে বললেন vrindavan এ যেতে, তুমিহ করিহ ভক্তি শাস্ত্রেরও প্রচার, ভক্তিশাস্ত্র লিখো এবং বৈষ্ণব সদাচার, বৈষ্ণব ব্যবহার সেগুলি রচনা করো, সেগুলি সম্বন্ধে বলো। তো সনাতন গোস্বামী আমাদের হরিভক্তি বিলাস আদি গ্রন্থ দিয়েছেন। তো এখানে বৈষ্ণব সংস্কৃতি সদাচার দেয়া আছে। এছাড়া বৈষ্ণবীয় গুণাবলী, কি কি গুণ থাকলে আমরা ভগবানের প্রিয় হতে পারি, যেমন গীতায় ভগবান বলেছেন সামে ভক্ত প্রিয় মতঃ, এই ভক্ত আমার প্রিয়, যার এই এই গুণ আছে সে আমার প্রিয়। তো কি কি গুণ আছে, যে গুণগুলি আমরা কিভাবে ডেভেলপ করতে পারি, আমাদের মধ্যে নিয়ে আসতে পারি। আর ধর্মনিষ্ঠা, বৈষ্ণব ইন্টিগ্রিটি, যদি ইন্টিগ্রিটি নিষ্ঠা, কারোর মধ্যে অনেক স্কিল থাকতে পারে, অনেক কলা, অনেক ট্যালেন্টেড থাকতে পারে, কিন্তু যদি ইন্টিগ্রিটি বা সততা, নিষ্ঠা না থাকে, তাহলে তাকে দিয়ে কোনো কাজ হবে না। আচ্ছা, আপনি মনে করুন আপনি আপনার দোকান ব্যবসা আছে, সেই ব্যবসায় আপনি একজন কর্মচারী রাখবেন, তো সেই একজন ক্যান্ডিডেট আপনি প্রার্থী পেলেন আপনার দোকানে কর্মচারী বা আপনার কোম্পানিতে অফিসে একজন আপনার অ্যাসিস্ট্যান্ট বা কর্মচারী রাখার জন্য। সে খুবই ট্যালেন্টেড, খুবই পড়াশোনা জানে, খুবই বুদ্ধিমান, খুবই চালাক চতুর, খুবই স্কিলফুল, সে কথার মাধ্যমে সবাইকে ভুলিয়ে দিতে পারে এবং সে যে কোনো কারোর সাথে যে কোনো কাউকে সে কনভিন্স করতে পারে এবং সে তার বিভিন্ন গুণ আছে, কিন্তু একটি জিনিসের অভাব, তার সততার অভাব।
তার মধ্যে একটু দুর্নীতি ভাব আছে, সে ঠকিয়ে ফেলতে পারে, এই আপনার ভয়, সে ঠকিয়ে ফেলতে পারে আপনাকে, আপনি কি তাকে রাখবেন? যত সে স্কিলফুল হোক না কেন, যত তার ডিগ্রি থাকুক না কেন, যত সে ট্যালেন্টেড হোক না কেন, তাকে আপনি কর্মচারী রাখবেন যে সৎ না থাকে? তাই সততা বা ইন্টিগ্রিটি সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বৈষ্ণব ইন্টিগ্রিটি, সততা, নিষ্ঠা সব থেকে গুরুত্বপূর্ণ, ধর্মনিষ্ঠা যাকে আমরা বলছি এখানে। তো এগুলো এই বইয়ের মধ্যে, এটা হচ্ছে প্রথম খণ্ড, অর্থাৎ গীতার 1 থেকে 6 অধ্যায় কর্মষটক। এই 6টা অধ্যায়ের উপর ভিত্তি করে যারা ভক্তিশাস্ত্রী কোর্স করেছেন আপনারা জানেন কতটুকু গুরুত্বপূর্ণ যে আপনার ওপেন বুক যখন লিখবেন, মনোভাব উদ্দেশ্য, তারপর ব্যক্তিগত প্রয়োগ, বোধগম্যতা, লিখতে লিখতে অবস্থা খারাপ, এই বুঝতে পারছেন এরপর কি মনোভাব উদ্দেশ্য। তো এটা মূলত যারা ভক্তিশাস্ত্রী কোর্স করছেন, যারা টিচার পড়াবেন, যারা স্টুডেন্ট পড়বেন, সকলের জন্য গুরুত্বপূর্ণ। শুধু ভক্তি তারাই নন, এছাড়া বাকিরা যারা এখনো ভক্তিশাস্ত্রী করেননি, ভবিষ্যতে করবেন, বা আপনারা gita পড়তে চান ভালো করে, তাদের জন্য এই গ্রন্থটি গুরুত্বপূর্ণ হতে পারে। যে আমি gita পড়লাম কিন্তু বুঝতে, শুধু পৃষ্ঠা উল্টে গেলাম, পুরো gita কবার পড়েছেন? 10 বার পড়েছি প্রভু, 18 বার পড়ে নিয়েছি gita আমি। আচ্ছা বলুন তো এখান থেকে কী কী বিষয় বুঝতে পারেন, মনোভাব উদ্দেশ্যে বলুন, প্রভুপাদ কী চাইছেন? হ্যাঁ বলতে পারছি না, বুঝতে পারছি না। তো এটা গুরুত্বপূর্ণ। প্রভুপাদ চেয়েছিলেন যে, এই যে আমরা একটা কোটেশনও দিয়েছি প্রভুপাদের শেষের দিকে, যে প্রভুপাদ চেয়েছিলেন যে আমরা যেন গ্রন্থগুলি বলছেন, সুতরাং তোমাকে বিশেষভাবে আমার ভক্তদেরকে উৎসাহ দিতে হবে যেন তারা আমাদের গ্রন্থগুলি পুরো দিনে যতটা সম্ভব অধ্যয়ন করে তাদের উপযুক্ত পরামর্শ দিতে হবে কিভাবে গ্রন্থগুলি হৃদয়ঙ্গম করতে হয় এবং কিভাবে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি গভীরভাবে অধ্যয়ন করতে হয়। এইভাবে আমাদের জিহ্বাকে সর্বদা ভগবানের সেবায় নিয়োজিত রেখে, হোক তার দর্শনের আলোচনা অথবা Hare Krishna মহামন্ত্র জপের মাধ্যমে। সত্য কথা এই যে স্বয়ং krishna আমাদের কাছে প্রকাশিত হবেন এবং আমরা সবকিছু সঠিকভাবে কিভাবে করতে হয় তা বুঝতে পারবো। তো প্রভুপাদ হংসদূত প্রভু জিবিসি ছিলেন, ওনাকে চিঠি লিখেছেন যে কিভাবে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি গভীরভাবে অধ্যয়ন করতে হয়, শেখাও সমস্ত ভক্তদেরকে। তো এই বিভিন্ন দৃষ্টিকোণ, 8টি দৃষ্টিকোণ, দৃষ্টিকোণ তো অনেক হতে পারে, বিভিন্ন দৃষ্টিকোণ হতে, কিন্তু এর মধ্যে একটা 8টি দৃষ্টিকোণ আমাদের ভক্তিশাস্ত্রী কোর্সের স্টুডেন্টরা সেগুলি চর্চা করে থাকেন। তাই আপনারা এই গ্রন্থ পড়লে ভক্তিশাস্ত্রী তো অবশ্যই কাজে আসবে। এবং আমাদের ভক্তিশাস্ত্রী কোর্স তো চলছে, বিভিন্ন ব্যাচ শীঘ্রই শুরু হচ্ছে। তো এখন থেকে আমরা ভক্তিশাস্ত্রী স্টুডেন্টদেরকে এই গ্রন্থগুলো ফ্রিতে দেব, ভক্তিশাস্ত্রীর ভক্তদের ফ্রিতে দেওয়া হবে, আর বাকিরা এটা গ্রন্থ ক্রয় করে নিতে পারেন। তো এই আচ্ছা, আমরা আরেকটা গ্রন্থে আসি, ছোটদের gita। বাচ্চাদেরকে এখন থেকে তারা যেন gita ভালো করে বুঝতে পারে, তার gita তত্ত্বজ্ঞান, তত্ত্বকথা কি বুঝবো এখানে, আমাদের জন্য কিছু নেই। তো ছোটদের জন্য উপযোগী করে এই যে খুব সুন্দর করে ছবি দিয়ে কালারফুল করে ডাবল কালারে এই গ্রন্থ করা হয়েছে, ইলাস্ট্রেশন সহকারে তাদের জন্য টাস্ক দেয়া হয়েছে। বিশেষ করে আমরা এই যে অনুশীলনী করেছি, অনুশীলনীতে 3টে বিভাগ, কৌমার, পৌগণ্ড আর কৈশোর। কৌমার হচ্ছে 5 বছর পর্যন্ত ছবিতে রং করা আদি করতে পারে, মুখে আবৃত্তি করা। তারপর পৌগণ্ড বিভাগ, তারা 6 থেকে 10 বছর পর্যন্ত তাদের জন্য কিছু এক্সারসাইজ, অনুশীলনী, প্রশ্ন উত্তর বিভিন্ন কিছু আছে। তারপর যারা কৈশোর 11 থেকে 15 পর্যন্ত তাদের জন্যও আছে বিভিন্ন কিছু অনুশীলনী আদি আছে। প্রত্যেকটা অধ্যায়কে সুন্দর করে সহজভাবে বোধগম্যভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা অধ্যায়ে নাটক দেয়া হয়েছে, নাটিকা। গীতার প্রত্যেকটা অধ্যায় থেকে বাচ্চারা যেন নাটক করতে পারে। কোনো নাটকটা বাবার সাথে, বাবা পিতা পুত্রের মধ্যে বা মা এবং মেয়ের মধ্যে নাটক হচ্ছে, কোনো নাটক বন্ধুদের মধ্যে হচ্ছে, কোনো টিচারদের সাথে হচ্ছে নাটক। তো এই বইয়ের মধ্যে প্রত্যেকটি অধ্যায় থেকে বাচ্চাদের জন্য নাটকের স্ক্রিপ্ট দেওয়া হয়েছে। এখন থেকে নাটক করে করে তারা ডায়লগগুলো যখন বলবে তাদের মনের মধ্যে গিথে যাবে যে হ্যাঁ, এরকম krishna এরকম বলেছেন, অর্জুন এরকম বলেছেন। বিভিন্ন প্রসঙ্গ নিয়ে নাটক করা হয়েছে এখানে প্রত্যেকটি অধ্যায় থেকে। প্রত্যেকটি অধ্যায়ের শিক্ষা, এই অধ্যায় পড়ে কি শিক্ষা পায় শিক্ষা দেয়া হয়েছে। শব্দ ভাণ্ডার, বিভিন্ন শব্দ, ওয়ার্ড মিনিং এখন থেকে যেন বুঝতে পারে। এছাড়া বিভিন্ন task challenging, food for thought, যে ভাবার জন্য বিভিন্ন কিছু দেয়া হয়েছে, সুন্দর করে বক্স করে দেয়া হয়েছে। হ্যাঁ, তো অনেকটা কমিক্সের মতো করে বাচ্চারা এই বিষয়গুলো যেন সহজে বুঝতে পারে, ছবি ইলাস্ট্রেশন সহকারে। 6টা অধ্যায় গীতার, ছোটদের gita 1, এরকম আরও দুটো গ্রন্থ হবে, ছোটদের gita 2 এবং 3, গীতার 7 থেকে 12 এবং 13 থেকে 18। এই তিনটে খণ্ডকে আমরা গীতার তিনটে ভাগে ভাগ করে করা হচ্ছে। এই গ্রন্থ গীতার্থ বিচারও আরও দুটো খণ্ড শীঘ্রই বেরিয়ে যাবে। তাই এই গ্রন্থগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। আপাতত এই গ্রন্থগুলি শুধু ভারতেই আছে, বিশেষ করে এই তিনটে গ্রন্থ আমরা বাংলাদেশের ভক্তদের জন্য খুবই শীঘ্রই আমরা এটা উপলব্ধ করে ফেলব। ভারতে এই গ্রন্থগুলি আমাদের যেহেতু এগুলো কালারফুল করা হয়েছে, যেমন দেখুন ইলাস্ট্রেশন হয়েছে এবং ডাবল কালার করে প্রিন্ট করতে হয়েছে। প্রিন্টিংয়ের একটা মূল্য আছে, খরচ আছে, সেই জন্য এই গ্রন্থগুলির একটা মূল্য ধারণ করা হয়েছে 120 টাকা করে। এটা 120 টাকা, এটাও 120 টাকা ইন্ডিয়াতে। আর gita প্রবাহ গ্রন্থটা হচ্ছে 200 টাকা। এই তিনটে বই ডাবল কালার কালারফুল করে করা হয়েছে। আর এছাড়া আমরা মহাভারত গ্রন্থটা অলরেডি প্রকাশ হয়েছে গত রাধা অষ্টমীতে, এবং অনেকেই ইতিমধ্যে আমাদের অর্ধেকের বেশি ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আমরা ছেপেছিলাম, অর্ধেকের বেশি শেষও হয়ে গেছে। অনেকে এটা নিয়েছেন, পড়েছেন এবং আমাদের খুব ইতিবাচক ফিডব্যাক জানিয়েছেন। অনেকে ভয়েস মেসেজ পাঠিয়েছেন, অনেকে ভিডিও করে পাঠিয়েছেন, আমরা শেয়ার করবো সবার সাথে। তো খুব এবং এটা প্রথম খণ্ড আদি পর্ব, এটা 12টা খণ্ড 12টা পর্বতে হবে। দেখুন মহাভারত বিভিন্ন জায়গায় পাবেন আপনারা, এক খণ্ড দু খণ্ডে মহাভারত পাওয়া যায়, শুধু কাহিনী, শুধু স্টোরি পাওয়া যাবে। তো ঠিক আছে, তো এখানের মধ্যে আমরা স্টোরিও আছে, কাহিনীও আছে, সাথে সাথে কি শিক্ষা পাই আমরা প্রত্যেকটি অধ্যায় থেকে কি শিক্ষা, প্রত্যেকটি কাহিনী থেকে কি শিক্ষা আমরা জীবনে প্রয়োগ করতে পারি, এই সমস্ত কিছু এই গ্রন্থে দেওয়া হয়েছে। সুন্দর করে ইলাস্ট্রেশন, ছবিসহ দেয়া আছে, বাচ্চারাও পড়তে পারে, বড়রাও পড়তে পারে, যে কোনো কেউ এটা পড়তে পারেন। তো এটা হচ্ছে আমাদের পরিকল্পনা, 12টি খণ্ডে এই গ্রন্থটি প্রকাশ করার। আর এই আপাতত এই 4টি গ্রন্থ আমাদের আছে, আগামী গৌর পূর্ণিমার আগে আরও কিছু গ্রন্থ প্রকাশ হবে। তাই কেউ চাইলে একসাথে পুরো সেট অর্ডার করতে পারেন। ভারতে এই 4টি গ্রন্থ অ্যাভেলেবেল আছে, বাংলাদেশে আপাতত শুধু মহাভারতটাই অ্যাভেলেবেল আছে, বাকি 3টে গ্রন্থ বাংলাদেশে আমরা খুব শীঘ্রই অ্যাভেলেবেল করার পরিকল্পনা করছি। বাংলাদেশের ভক্তরা আগে থেকে যোগাযোগ করে প্রি অর্ডার করতে পারেন, আর ভারতের ভক্তরা আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যে এই গ্রন্থগুলো দীর্ঘমেয়াদীভাবে থাকবে, সবাই বাড়িতে রাখুন এবং অধ্যয়ন করুন। তো এটা এই যে বিশেষ করে গীতার দুটো গ্রন্থ, এটা হচ্ছে গাইড বুকের মতো। আপনারা প্রভুপাদের ভগবদ্গীতা কীভাবে আরও ভালো করে বুঝতে পারেন সেজন্য গাইড। আমরা স্কুলে গাইড পড়তাম, আমরা পাঠ্য বই থেকে গাইডই বেশি পড়তাম, মূল টেক্সট থেকে গাইডই বেশি পড়তাম, মানে গাইড পড়তে ভালো লাগতো এবং গাইড পড়ে পরীক্ষায় কাজে আসতো। তো এখানে আমরা বলছি না আপনারা গাইড বেশি পড়ুন, আপনারা প্রভুপাদের মূল gita, মূল পাঠ্যপুস্তক হচ্ছে আমাদের মূল বেস, সেটা বেশি করে পড়ুন। আর ওটা আরেকটু বোঝার জন্য একটা গাইডলাইন দেওয়া হয়েছে এই গ্রন্থগুলিতে, এগুলো নিতে পারেন এবং আপনারা তার লাভ উঠাতে পারেন। তো আজকে ভগবদ্গীতার আবির্ভাব মহোৎসব উপলক্ষে আমরা সকলকে আহ্বান জানাই, বেশি করে ভগবদ্গীতা পড়ুন, গীতার বাণী নিজের জীবনে প্রয়োগ করুন, ব্যক্তিগত প্রয়োগ করুন, প্রচারে প্রয়োগ করুন, প্রভুপাদের মনোভাব উদ্দেশ্য বোঝার চেষ্টা করুন এবং প্রভুপাদের যে পরিকল্পনা ছিল যে সারা বিশ্বে সবার কাছে গীতার জ্ঞান পৌঁছে দেয়া, সেই ক্ষেত্রে আমরাও ক্ষুদ্রভাবে আমরা এখানে অবদান রাখতে পারি, সকলে মিলে যে যেরকমভাবে সামর্থ্য অনুযায়ী। তো এই প্রার্থনা করে বিশ্ব শান্তি, বিশ্বের সকলের মঙ্গল হোক, সকলের সদ্বুদ্ধি হোক, সদ্গতি হোক, সকলের কৃষ্ণে মতি হোক এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভজন আনন্দে থাকবেন। এই প্রার্থনা, এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে এখানে বিরাম রাখছি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Srila Prabhupada কি জয়।